একটুখানি পরিবর্তন আনলে যে একটা সাধারণ রান্নাও এত অসাধারণ হইতে পারে, এই না রানলে মোটেও বুঝতে পারবে না। আসসালামু আলাইকুম মোর বুবুরা, মুই চলে এসেছি তোমাকে বরিশালে বা নতুন একখান রেসিপি লিয়ে। 800 গ্রাম ব্রয়লার মুরগির মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ নুন দিয়ে সুন্দর মতো মাইকে জেকে 10 মিনিট রাখতে দিতে হবে। হেয়ার পর এটারে সুন্দর মতো ধুইতে হইবে। এর মতো যত গন্ধ বা বিজলা টাইপের যা কিছু আছে একবার ধুইয়ে সুন্দর মতো পরিষ্কার হইয়া যাবে, কোনো স্মেলই আইবে না। হেয়ার পর দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ করে আদা, রসুন, জিরা আর লাল মরিচ বাটা, পরিমাণ মতো নুন, 1 চা চামচ হলদির গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হয়েছে ভাজা গরম মশলার গুঁড়া, আর এখানে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে বাটা কাঁচা গরম মশলা। হেয়ার পর দিয়ে দিতে হইবে সয়াবিন তেল, সুন্দর মতো একদম সুন্দর মতো মাইকা জুকে লইতে হবে। মোর বউ দাদারা, তোমরা যদি চাও তোমাকে কমেন্টগুলো মুই পড়ি, তাহলে ঝটপট করে কমেন্ট করে এলো। গত ভিডিওতে তায়েব তালহাতা, নাজমুন নাহার, মোহাম্মদ শাহ আলম, আফসানা আহমেদ, এস মারিয়াম, মামুন শারমিন, সাইমা সুলতানা, সীমা হিজরা, এমডি আলম, আন্তারা আন্তারা সকলটির অসংখ্য ধন্যবাদ মোরে কমেন্ট করে এত ইন্সপায়ার করার জন্য। যাই হোক, সুন্দর মতো মাইকা জুইকা এইটারে 10 থেকে 15 মিনিট রাইখা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো আরেকটু তেল দিয়ে দিলাম, আর 2 মুঠ পরিমাণে কাঁচা পেঁয়াজ দিয়ে দিছি। আর এই পেঁয়াজটাকে এখন নাড়িয়া চাড়িয়া একদম হালকা কালারের একটা বেরেস্তা করে লাইতে হইবে। আর এটা কিন্তু পুড়িয়ে হালান যাবে না, যখন এরকম হালকা একটা কালার হয়ে যাবে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ ঢাইলা দিতে হবে তেলের মধ্যে। এখন এই পেঁয়াজ আর এই গুঁড়া দুধটার একদম লাল লাল করে ভাজা লইতে হইবে মোর বাবু দাদুরা, কিন্তু খবরদার পুড়িয়ে হালান যাইবে না, হ্যালে কিন্তু স্বাদের 12টা বাজা যাবে। যাই হোক, সুন্দর মতো যখন ভাজা লাল লাল হয়ে যাবে তখনই মাংসটারে ঢাইলা দিতে হইবে। আর এখন মাংসটারে সুন্দর মতো নাড়িয়া চাড়িয়া ঢাইকা কষাইতে হইবে, ঢাকতে হইবে, নাড়তে হইবে আর সুন্দর মতো কষাই লইতে হইবে যতক্ষণ না পর্যন্ত পানি বের হইয়া সেই পানিটা আবার সুন্দর মতো হুগাই যায়, হেতক্ষণ পর্যন্ত এটা নাড়তে চাড়তে হইবে। কিন্তু এই প্রসেসিংটা প্রায় 5 থেকে 6 বার করে লাইছি। করতে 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 যখন একেবারে তেলটা উপরে উঠতে আইবে আর মশলাটা সুন্দর মতো একদম ভাজা ভাজা পর্যায়ে চলে আইবে, তখনই এর মধ্যে কতগুলো গোলমরিচ দিয়ে দিতে হবে আর দিয়ে দিতে হইবে কাটা আলু। মোরা আবার আলু পাগল, আলু না হইলে তরকারি মনে করেন মগদার মজাই লাগে না। আপনারা চাইলে আলুটা অবশ্যই স্কিপ করতে পারেন। সেই আলুটারে দিয়া মশলাটা যতক্ষণ না পর্যন্ত একদম ভাজা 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 হইতে আছে ততক্ষণ পর্যন্ত লাড়িয়া চারিয়া লাড়িয়া চারিয়া একেবারে ভাজা ভাজা করে লাইতে হইবে। এই যে দেখতে পাইতেছেন মশলাটা আর মাংসটা কত সুন্দর করে ভাজা লইছি। আপনারা কিন্তু এই পর্যায়ে আলু না দিয়ে এই মাংসটা সুন্দর মতো খাইতে পারেন, রুটি পরোটার সাথে সেই লাগে। যাই হোক, এরপর পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। মাংসটা অলরেডি কিন্তু হেদ্দ হয়ে গেছে, আলুটা যতক্ষণ হেদ্দ হওয়া লাগবে এরকম পরিমাণ গরম পানি দিতে হইবে, ঠান্ডা পানি কিন্তু দেওয়া যাবে না। এরপর বাকি যে গরম মশলা বাটা আছে হাফ চা চামচের মতো সেইটা দিয়ে দিলাম, কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। পছন্দ মতো যখন ঝোলটা হইয়া আইবে দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া, দিয়া সুন্দর মতো ঢাইকা রাইকা দিলেই নিজের পছন্দ মতো এমন একটা রং আইবে মোর বুবু দাদুরা, দেখলেই এক বালতি ভাত খাওয়ার ইচ্ছা হবে। তো আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।